বন্ধুরা, আজ হচ্ছে শুক্রবার আর আজ হচ্ছে স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবসে বীর সৈন্যদের এবং বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে শুরু করলাম আজকে শুক্রবারের ভিডিও। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। আর আমিও দুদিন খুব বেড়ানোর উদ্যোগে, শরীরও ভালো ছিল না, শরীরটাও দিচ্ছিল না, বাড়ি এসে অনেক কাজ ছিল, তাই তো আমরাও সবাই ভালো আছি। শুভজিৎ অলরেডি স্কুলে চলে গেছে। আর
করতে করতে অভ্যাস হয়েছে।
স্লাইড।
মজা নাই, কিন্তু দেখি একটু সারা আমার গর্ব করবো মনে হয়, গর্ব করবো মনে হয়। ও তো ভিডিও করতেছে।
চার কদম।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্ধুরা, শুভজিৎ সবটাই তুলে নিয়ে এসেছে তোমাদেরই জন্য, তাই তোমাদের কাছে প্রেজেন্ট করছি। আর আমরা তো ছোটোবেলা থেকেই দেখে এসেছি যে পতাকা তোলার সমস্ত নিয়ম কানুন যা আছে, স্যারেরা মালা দেওয়া, স্টুডেন্টরা ফুল দেওয়া, সমস্ত কিছু কমপ্লিট করে এখন এসেছি বয়েজ স্কুল, বাবুদের নিজেরই স্কুল। এই স্কুলে হচ্ছে মঞ্চতে, যে তোমরা তো জানো বা আমরা ছোটোবেলাতে করে এসেছি, একটু নৃত্য, একটু সঙ্গীত, এগুলো তো থেকেই থাকে। আজকে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস বলে কথা, স্যার ম্যাম সবাই একত্রিতভাবে অনুষ্ঠান করছে। আজকে স্কুলে ওরা দুই তিন দিন ধরেই প্রিপারেশান নিয়েছিল, তোমরা জানো। তো এখন বাজে সাড়ে নটা, বরমশাই চলে এসেছে পড়িয়ে। এসেই প্রথমে ওই যে বাবার বাড়ি যে ব্যাগ নিয়ে গেছিলাম, সে ব্যাগের জিনিসপত্র খালি করে তোমার হচ্ছে যে বের করলাম যে ধোবো বলে। খুব রোদ্দুর উঠেছে, উমা সব বার করে খাটের ওপরে যেই না রেখেছি আবার কালো হয়েছে মেঘ। এবার বরমশাই বলছে আজকে ফুলেরও চাপ বেশি থাক, তোমার আর ধুতে হবে না। এরপর দেখো আকাশটাও সুন্দর হয়ে গেল। তো এখন কাজে যদি একবার মন চলে আসে, এগুলো কালকের ধোয়া প্রায় শুকিয়ে গেছে, আর একটু মানে মচমচে হতে দিয়েছি। আর শুভজিতের বাবাকে বলছি যে হাতি যখন খাদে পড়ে তখন হাতির অসুবিধা হয়, উঠে পড়লে আর চিন্তা নেই। কাজে একবার যদি মন লেগে যায় আর কে ঠেকায়, তাই না বলো? তো বাসি কাজ ছাড়া হয়ে গেছে, ঘরে লাইট জ্বলছে না, সুইচ চালালেও লাইট জ্বলছে না। বোর্ডটার অসুবিধা বেশ কতদিন ধরে হয়েছে, ইলেকট্রিশিয়ান নিয়ে আসা হচ্ছে না, সেজন্য ঠিক হচ্ছে না। আর শুভজিৎ যেহেতু নেই সেজন্য আর রান্নাঘরের দিকেও যায়নি, এখনও চা খায়নি। দেখতে দেখতে নটা চল্লিশ বেজে গেল, তবুও এখন চা খেতে যাব। যাই হোক কাজ তো মিটে গেছে, আর একটু ভাত বসাবো, সেদ্ধ ভাত বসাবো। বরমশাই বরমশাইয়ের কাজে বসেছে, চলো দেখাই তোমাদের। লাইট জ্বালিয়েই দেখাতে হচ্ছে, তা নইলে উপায় নেই। বসেছে কলমি শাক, আর ওদিকে হচ্ছে তেতো কি যেন মানে বাবা, হেলাঞ্চ শাক, বেগুন, পটল, মিষ্টি কুমড়ো। এই যে এখানে সেদ্ধ, সেদ্ধ দেওয়ারগুলো কোথায় তুলে এ পাশে নিয়ে আসো। সেদ্ধ দেওয়ার জন্য রেডি করেছে, আমি একটু ধুয়ে বসাবো। ওল, কুমড়ো আর হচ্ছে পেঁপে। আর হবে আজকে মোচা, কালকে হওয়ার কথা ছিল হয়নি, মানে একটা নিরামিষ আর একটা তরকারি আর মোচা, এই হচ্ছে রেডি। আর আমি ঘুম থেকে উঠে এই যে ডাক্তার বলেছে আমাকে ভুল করতে না, তো ঘুম থেকে উঠে আগেই খেয়ে নিয়েছি ওষুধ। এখন বেজে গেল কত দেখো, বেজে গেল নটা চল্লিশ। চলো রান্নাঘরের দিকে চলে যাই।
ও পাশের ঘর যদি দেখায় তোমাদের মাথাটা গরম হয়ে যাবে। কেন বলো তো? শুভজিৎ আজকে তাড়াতাড়ি স্কুল যেতে হবে, ঘুম থেকে উঠে ওমা কিচ্ছু করতে হবে না, আমি এসে করে দেবো। সব বিছানা কাঁথা সব জড়সড় করে রেখে গেছে। আমাদেরগুলো আমরা মোটামুটি ঠিক করে নিয়েছি। তবে হ্যাঁ, ছেলেরা আমাদের অনেক কাজ করে দেয়, আমি এখনই গুছিয়ে দেবো, কারণ ওরা এসে দেখলে পরে একেতেই কষ্ট করে আসবে, রাগ করবে। ওই যে ব্যাগ খালি করে এগুলো যেগুলো বের করেছি সব ধুতে হবে, সব ধুতে হবে। আর এই পাশে ওই যে সাজগোজের জিনিসপত্র সব তুলতে হবে। আর এখান থেকে একটা পাকা কলা নিয়ে এসে রাখলাম। কাকিমা যে কলার ছড়াগুলো দিয়েছিল এখানে রেখেছি চোখের সামনে, যাতে চোখের সামনেটা সবাই খায়। আর বাকিগুলো সব এই দেখো খাটের তলায় রাখা। হুম, আর এক ছড়া একদম ব্যাগের মধ্যে চটকে মটকে গেছিল। তো চলো অনেক কথা বললাম বন্ধুরা। শুভজিৎ আসলো আর খেলাম, এগারোটা বাজে গেল খেতে। খেয়ে ধোয়া পাকলা করে আবার চলে এলাম রান্নাঘরে। চিংড়ি দিয়ে শ্যাপলা মাছ হচ্ছে দেখো। এই কি কথা বললাম, চিংড়ি দিয়ে শ্যাপলা মাছ, চিন্তা করা যায়? মানে চিংড়ি মাছ দিয়ে শাপলা। শুভজিৎ ঝোল ভালো খায়, আজকে আর ভাজলাম না, ঝোল করলাম। এই যে মাছের জল ঝরাতে দিলাম, রসুন থেতো করে এই মাছে দিলাম। আর এদিকে হচ্ছে নিরামিষ, সব কিছু দিয়ে একটা নিরামিষ হয়ে গেল। অল্প একটু চিনি দিলাম, এবার নামাবো। আর এদিকে মোচা সিদ্ধ করা হয়ে গেল, মোচাটা বসাবো। কলমি শাক কাটা হয়নি, লবণ ফুরিয়ে গেছে, লবণের প্যাকেট কেটে আপাতত লবণ দানিতে ঢেলে নিলাম। এই হচ্ছে রান্নাঘর ঘুরিয়ে দেখালাম। চলো শাপলা হয়ে গেছে, নামিয়ে ফেলি, নিরামিষটাও নামাবো। তো চলো রান্না করে নি বন্ধুরা, শাক কাটতে হবে, অনেক ঝামেলা আছে। আর প্রচুর ধোয়া কাচা রেখেছি, এখনও ভিজায়ও নি, আকাশটা চোখ বুজে গেছিলো তাই। আগে রান্না সেরে নিই, তারপরে বাইরে গিয়ে দেখালাম। পরে ঘর দুয়ার সুন্দর করে গুছিয়ে দিয়েছি। এত জামা যদি আমি ভাঁজ করি তাহলে এই জামা ভাঁজ করতে অনেক সময় লাগবে, মনে হচ্ছে এরকম যেন পাঁচটা ছটা হ্যাঙ্গারে সাজানো আছে। ওদের খাটের বিছনা চাদর টাদর সব তুলে পরিষ্কার করে দিয়েছি দেখো। আর এই যে এনসিসির জামা প্যান্ট সমস্তটা সব গুছিয়ে গাছিয়ে রেখেছি, বলেছি প্লাস্টিকে করে তুলে দাও। ঘরটা এরকম গুছানো থাকলে কত সুন্দর লাগে। আর বাইরে যত কিছু করেছিলাম সেগুলোও রোদ্দুর থেকে ওই যে জানলা দিয়ে দেখাই, রোদ্দুর থেকে তুলে এনে ভাঁজ করতে পারলে ঝামেলা চুকে যাবে। আর এই যে ওদের ঘরের বিছনার চাদর, আর এই দেখো গ্যাদারিং, এটা ধোবো, রোদ্দুর খুব উঠেছে। আগে রান্নাবাড়ি শেষ না হতেই গ্যাস জ্বলছে, আর আমি স্নান করে চলে এলাম কাজে। পার্টনারের জন্য দাঁড়িয়ে রয়েছে, ও আমার জন্য এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে।
সে একটার সময় বলেছি আসবো, আর এখন বাজে তোমার একটা পঁচিশ। ওকে সাড়ে বারোটা টাইম দিয়েছিলাম, তাও পারিনি, ওর জন্য দাঁড়িয়েছি। ও আসছে, রাস্তায় আছে। তো বন্ধুরা এখন বাজে ছটা, আর আমি ডিউটি থেকে এসে বাবুদের পাশে একটু বসেই ঘুমিয়ে গেছি। দুপুরে খাওয়া হয়েছিল না, বরমশাই এখন ডেকে তুলে দিলে এই সন্ধ্যাবেলা করে কটা খেয়ে আসলাম ফুলের ঘরে। আর টিভির ঘরে ইয়ে চলছে না, লাইট জ্বলছে না, সেজন্য ওই ঘরে কথাও বলা যাবে না, বসাও যাবে না। এই ঘরে এলাম, চলো অল্প দুটো মালা গেঁথে নিই। রিপোর্ট ভালো, সব ভালো, কিন্তু শরীর ভালো না, কেন বুঝতে পারছি না। শরীরটা ম্যার ম্যার করে, কাজে যেতে হবে তাই যাই, আর এই আসলেই গড়োগড়ি করি, শরীরে কোনো জুত পাচ্ছি না। যা খেয়ে নিলাম। আর আজকে রান্না অসাধারণ হয়েছে, ভালো খেয়েছে বলো বা? খুব। আমি চার ভাগে রান্না হয়েছে, চার ভাগ তো
ছয় বাঘে
কই শাপলা, কলমি শাক, মাছের ঝোল বরবটি আলু দিয়ে, মোচা,
তাহলে আর সবজি একটা আছে।
আর কি গো, আর নিরামিষ, পাঁচ ভাগ হয়েছে। আমি মাত্র শাপলা খাইনি, শাপলা থেকে টুক করে একটা চিংড়ি মাছ তুলে খেয়ে নিলাম।
ছয় ভাগ হয়েছে।
মোচাটা খুব ভালো হয়েছে। আর মাছের ঝোলের এক পিস লেজ, মানে আজকে পাঁচ পিস লেজ রেখেছি, তাই ভালোগুলো খাওয়া হয়ে গেছে, মন্দ পড়ে আছে, তো লেজ কে খাবে, একটা লেজ খেলাম। আর খেলাম মোচা, খুব ভালো খেয়েছি, সুন্দর ভাত লাল লাল হয়েছে। ছেলেরা আসুক, জিজ্ঞাসা করবো কেমন খেয়েছে। চলো সবাই ভালো খেলে আমারও ভালো লাগে বেশ ভালো লাগে। তো একবারে আমি সন্ধ্যাবাতি ধরিয়েই নিলাম, কারণ বসবো আবার উঠবো। আর শুভজিৎ তো পড়তে গেছে, সেই জন্য বরমশাইকে দিতে হবে। আর আমি তো হাত পা ধুয়ে সুন্দর করে এলাম, তাই সন্ধ্যাবাতি ধরিয়ে নিলাম বন্ধুরা। বন্ধুরা নটা পনেরো বাজে, মালা এখনও গাঁথা হয়নি। বরমশাই চলে গেছে বার্থডে বাড়ি। হ্যাঁ, কটার সময় গেলে বাবা? সাড়ে আটটায়। আর এখন বাজে নটা নটা চল্লিশ। ওই ঘরে লাইট জ্বলে না বলে এই ঘরে কুড়োকুড়ি করছি। জিৎ রেডি হয়ে গেল, আমরা আবার বার্থডে বাড়ি যাচ্ছি ভেবো না। আর এদিকে শুভ রেডি হয়ে গেল। যাচ্ছি আমরা এখন কৃষ্ণ ঠাকুরের জন্মদিনের অনুষ্ঠান, প্রত্যেক বছর মায়ের আঁচল লজে হয়। তো আমার বান্ধবীরা সবাই চলে গেছে, আমি যতটা পারলাম দাদাকে হেল্প করলাম মালা গেতে। দাদা ছানা জিলাপি এনেছিল, তাই দিয়ে দাদা মুড়ি খাচ্ছে। আর আমরা হচ্ছে যে আমি খেলাম না ছানা জিলাপি, শুভজিৎ খেয়ে সন্ধ্যাবেলায় ভাত খেয়েছি। আমি খেতে যাচ্ছি না প্রসাদ, আমি যাচ্ছি ঠাকুরের দর্শন নিতে আর শুভজিৎকে খাওয়াতে। কারণ ওইখানে নিমন্ত্রণ আমাদের বাড়ির সবাই, যদি কেউ না খেয়ে আসি কেমন লাগে। বরমশাই জন্মদিন বাড়ি হঠাৎ করে নিমন্ত্রণে চলে গেছে, এসে মালা গাঁথবো। দাদা বলল আমি যাব না, যদি পারো আমার জন্য একটু প্রসাদ এনো। চেষ্টা করব হাতে বাঁধিয়ে যদি এইটুকু আনতে পারি। তো চলো ঘুরে আসি, এত রাত হয়ে গেল, টর্চ নিয়ে যাই, বরমশাই নেই, বরমশাই ছাড়া আবার একা কোথাও যেতেও ইচ্ছা হয় না। ঘুরে আসি চলো তাহলে। টিয়া পাখি যেমনভাবে খায় সেরকম টক টক করে ফুল তুলছে আর গাচ্ছে। তো বা বললাম যে বাকিগুলো এসে আমরা গেঁথে দেবো, আর বরমশাই চলে আসবে এক্ষুনি, ওরও দায়িত্ব আছে। এই যে এতগুলো দাদা গেঁথেছে, আর এর মধ্যে যা ছোট ছোট ঠাকুরের গোড়েমালা হয়েছে জানো না, ফাইন ফাইন। আর এই পাশে আমরা গেঁথে ঝুলিয়ে দিয়েছি, আমরাও অনেক মালা গেঁথেছি। অকেশন আসলে তো একটু কাজ করতেই হবে, কিছু করার নেই। যদি আবার পার্সেল করে ফেলে, মানে ব্যাক প্যাকেট করে ফেলে, এসে দেখাতে পারবো না, তার জন্য দেখালাম। দেখো কি সুন্দর ছোট্ট মালা, এই ছোট ছোট মালা এই প্যাকেটের এক প্যাকেট গেঁথেছে। দাদার কাছে ইউনিক মালা পায় সবাই, কলকাতার মানুষ জানে যে ইনার কাছে আসলেই মনের মতো মালা পাবো। আর উনি যেখানে যা দেখবে, যদি একটা ক্যালেন্ডারেও কোনো মালা দেখে ওই ঠিক ডিটো বানিয়ে ফেলবে। তো এই যে এইটুকুটুকু অনেক কটা হয়েছে দাদা, এই এই মালা কটা হয়েছে গুনিনি, অন্যদিন সুতো কেটে গুটি গুনে নেয়।
কি?
আর এই যে এর মধ্যে রয়েছে, আছে আছে অনেকখানি, অনেকগুলো আছে।
তাও শ শখানেক শখানেক আছে।
তো চলো ওই আসো এদিকে আসো। আজকে ফোনের দোকানে কোনো অফার ছিল নাকি ভিভোর স্বাধীনতা দিবসের জন্য, মানে কোনটায় কোনটা দিয়ে? তো বন্ধুরা চলে আসলাম আমি অনুষ্ঠান বাড়িতে, আর এটা হচ্ছে মায়ের আঁচল লজ, এই পাশেই হচ্ছে এসবিআই ব্যাংক। তো এসে দেখলাম আসর পুরো ফাঁকা ফাঁকা, যেহেতু দশটা বেজে গেছে। তো আমি গুটি গুটি পায়ে দেখো যাচ্ছি ঠাকুর মন্দিরে। একটুখানি দক্ষিণা না দিলেই নয়, বরমশাই বলেছিল মিষ্টি ধূপকাঠি মোমবাতি বাতাসা নিয়ে যেতে। এত রাতে আর ইচ্ছা নেই, বরমশাইয়ের ওপর একটু মনও খারাপ লাগছে, একা একা এসেছি। আর ওপাশে দেখো খাবারের প্যান্ডেল রয়েছে। একদিকে প্রত্যেকবার জন্ম অষ্টমীর আগের দিন সন্ধ্যায় গান শুরু হয়, এই সারা রাত চলবে, একদিকে খাওয়া আর একদিকে অনুষ্ঠান। অন্যান্যবার আমরা দল ধরে আসি, বেশ মজা হয়, অনেক রাত পর্যন্ত থাকি। এবার বান্ধবীদের দেখলাম রাস্তায় ওরা চলে যাচ্ছে আর আমি তখন ঢুকছি। আর এইভাবে নাচানাচি, অনেক সুন্দর সুন্দর কৃষ্ণ ঠাকুরের গান হয়। এমনও একটা সময় আছে যে এখানে যারা বসে আছেন ভক্তগণ, তারাও তাদের সঙ্গে নেচে নেচে গান করে। আর পরিচালন করছে যে সমস্ত দাদা ভাইয়েরা, তারা সবাই এক জায়গায় হয়ে খাওয়া দাওয়া যখন শেষ হয় খুব আনন্দ হয় জানো তো। তো এবার আর বেশিক্ষণ থাকবো না, শুভজিৎ আমি একটু প্রসাদ খেয়েই বেরিয়ে যাব, কারণ তোমরা তো জানোই যে বাড়িতে অনেক ফুল রয়েছে, তারপরে বরমশাই নেই বাড়িতে, সে তো একটা কারণ আছেই। আর তাছাড়া মেয়ে মানুষ একা একা এসেছি, বাজারও পুরো বন্ধ হয়ে যাচ্ছে। এমন এমন আসার সময় দেখলাম রেস্টুরেন্ট বন্ধ হয়ে গেছে। তো শেষবারের মতন আর একবার একটুখানি বসে নিতে যাচ্ছি, এর মধ্যে দেখলাম খুব সুন্দর একটা গান হচ্ছে, যে সেই গানটা না শুনলেই নয়, তাই দাঁড়িয়ে গেলাম। সবাই একসাথে ঢুকলাম। বরমশাই বার্থডে বাড়ি থেকে মালা টালা নিয়ে একবারে গাথা ওখান থেকে এলো ঘরে, আর আমরা প্রসাদ খেয়ে ঢুকলাম বাড়িতে। ওখানে থাকলে বেশ এনজয় হচ্ছিল, কিন্তু মালা গাঁথা বাকি আছে, তার জন্য আর থাকলাম না। সবাই কত সুন্দর নাচানাচি করছে, ভালো ভালো মানে ট্রেন্ডিং গানগুলো হচ্ছে, ভাল লাগছিল। তো চলো শাড়ি টাড়ি চেঞ্জ করে নিই, দাদাকে খেতে দিয়ে দিই। আমাদের তো সকলে খাওয়া হয়ে গেল। তো ভিডিওটাও এন্ড করে দিচ্ছি, দেখা হবে আগামী দিন তোমাদের সাথে নতুন ব্লগে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। বরমশাই ঠেলায় পড়ে একটা বাতি এখানে জ্বালিয়ে দিল, যেহেতু ওই লাইটটা জ্বলছে না আর এই অন্ধকার ঘরে হচ্ছে না, তাই এখান থেকে একটা কট করে, এই যে একটা কট করে বাল্ব জ্বালিয়ে দিল। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।